আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি দর্শনা রেল স্টেশনে। রেল স্টেশনের যে পাশে যেই এটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তা দিয়ে মানুষ পারাপার হচ্ছে, গাড়ি পারাপার হচ্ছে।
এটা হচ্ছে মুজিবনগর টু দর্শনা হাইওয়ে।
মুজিবনগর টু দর্শনা হাইওয়ে এটা। আর এটা হলো দর্শনা স্টেশন। দর্শনা স্টেশনটি এটা দর্শনা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা হয়ে আসছে দর্শনা। দর্শনাতে এসে এমনিতে সোজা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে আপনার কোটচাঁদপুরের দিকে, কোটচাঁদপুর কালীগঞ্জ যশোরের দিকে। আমরা এখন আস্তে আস্তে যাব, রেল স্টেশনের টোটাল ভিউটা দেখাবো কেমন, সেটা আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। রোডটি আরও ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখেন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি রেল স্টেশনের দিকে। দর্শনা রেল স্টেশনে এসে একটা জিনিস দেখলাম, সেটা হলো আমাদের এখানে দেখেন অনেক পরিত্যক্ত রেল লাইন রয়েছে, যেটা দেখেন না একবারে ডাইরেক্ট মিশে গেছে। এটার কোনো ইয়েতে নাই, কোনো কাজে হয়তো এটা রেল ইঞ্জিনের সার্ভিসিংয়ের জন্য ব্যবহার করতে পারে, এমনটা হতে পারে। এখন সময়কার পুরাতন, এখন এখানে কোনো কার্যকর হয় না। আগে স্টেশনের কার্যকারিতা এখানে চলতো, এগুলো ব্যাকডেটেড হয়ে যাওয়ার কারণে। হ্যাঁ, এটা বাংলাদেশের রেলওয়ের সম্পত্তি। এটা এখন সব কিছু পরিত্যক্ত অবস্থাতে আছে। এর পরবর্তীতে যে সবাই নতুন যে ভবনে আসছে, এটা সেই নতুন ভবন। এই যে আমরা এখন চলে আসছি মূল জায়গায়, দর্শনা রেল স্টেশন। কি সাইকেল আছে ভেতরে মানুষের? এইটাই হলো দর্শনা রেলষ্টশন। এটা এটা স্ট্যান্ড কর, এটা স্ট্যান্ড কর। হুম, টোটাল এভারেজ।
এটা দর্শনা জংশন যেটাকে বলা হয়। সর্বোপরি ট্রেন এখনও নাই এবং না আসাই মানুষ বাচ্চা সবাই পারাপার হচ্ছে। আমরা ওই যে দেখতে পাচ্ছি সামনে সামনে যে লাল এবং পাশে আরেকটা সবুজ কালারের ট্রেন দেখতে পাচ্ছেন। এই দুইটা অপেক্ষা করতেছে ক্রসিং এর জন্য, যে একটা এবং পাশে যে আরেকটা আছে ওটা মালবাহী ট্রেন। এই দুইটা অপেক্ষা করতেছে ক্রসিং এর জন্য, হয়তো আরেক নতুন এই আসবে আপনার ট্রেন আসবে এই জন্য। ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন বলতে বোঝা যায় যারা ট্রেনের মাধ্যমে ইন্ডিয়াতে যান তাদের যে ইমিগ্রেশনে যেটা হয়, ইমিগ্রেশন রুমে যেটা, এটার মাধ্যমে এই রুমে ইমিগ্রেশন এবং পাসপোর্ট জমা নিয়ে ইমিগ্রেশনের কার্যক্রম কমপ্লিট করে তারপরে এখান থেকে আপনাদের ইন্ডিয়ার উদ্দেশ্যে ছেড়ে দেয়। এখন আমরা যাচ্ছি, এখানে বিভিন্ন রুম রয়েছে, station master, train officers, red master, T R X server service ইত্যাদি সমস্ত রুম আছে। এটা হলো প্রশাসনিক ভবন রেল লাইনের। এটা ওভারব্রিজ, কিন্তু ওভারব্রিজের কার্যক্রম স্থগিত রেখেছে, যে এখানে তালা দেওয়া আছে। এখানে চলাচল খুবই কম হয়, এই জন্য জনসাধারণ রেল লাইনের ভিতর মানে নেমেই পারাপার হওয়ার হয় আর কি।
সন্ধ্যা কোন পর্যন্ত আছে এখন?
যেহেতু এখানে এ আছে রেল স্টেশনের রেড সিগন্যাল, কিন্তু আমার ক্যামেরাতে ইয়েলো সিগন্যাল দেখাচ্ছে। যাই হোক, রেড আমরা যে দুটো ট্রেন দেখে নিকট এসেছিলাম, এই দুটো ট্রেন না, পাশে আরেকটা আছে মালবাহী ট্রেন, মোট তিনটা, তিনটাই ক্রসিংয়ের জন্য হয়তো দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা অনেক বড় ট্রেন, এর পাশে যে আরেকটা আছে এটাও অনেক বড়। জুম করে দেখাচ্ছি তো এই জন্য অনেকটা ইয়ে দেখাচ্ছে। এতক্ষণ যে ভাবনা চিন্তা আমরা করছিলাম সে সবগুলোই ভুল এবং ভুল সিদ্ধান্ত ছিল। এই যে যেই তিনটা ট্রেনের বগিগুলো দেখছেন, মালবাহী ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত ইন্ডিয়ায় যাবে, বাংলাদেশ থেকে ট্রান্সপোর্ট হয়ে সম্ভবত ইন্ডিয়ায় যাবে, এই জন্য এখানে অপেক্ষা করতেছে এবং ইন্ডিয়ার ইঞ্জিন এসে তারপরে এই বগিগুলো নিয়ে যাবে। এতক্ষণ পরে আমরা এটা ক্লিয়ার হতে পারলাম।